আসসালামু আলাইকুম এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, পরীক্ষা কিন্তু ফাইনালি শেষ। এখন আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি যে আলহামদুলিল্লাহ পরীক্ষাটা ভালোভাবে সম্পন্ন করলাম। এখন পরীক্ষার খাতা কিভাবে দেখা হচ্ছে, কিভাবে রেজাল্ট তৈরি হচ্ছে, আমার মনে হয় না যে এই বিষয়গুলো নিয়ে তোমাকে টেনশন করতে হবে। কারণ কি, এই বিষয়গুলো নিয়ে যতই টেনশন করবে ততই মাথায় একটা দুশ্চিন্তা ভর করবে যে হয়তো বা তোমার রেজাল্ট খারাপ হবে। তুমি জাস্ট আল্লাহর কাছে দোয়া করতে থাকো যে আল্লাহ, যেমন পরীক্ষা দিয়েছি, যতটুকু লিখতে পেরেছি তার উপর ডিপেন্ড করে যেন একটা বেস্ট রেজাল্ট করতে পারি এবং আমার খাতাটা যে দেখবে সে যেন আমাকে একটা বেস্ট নাম্বার দেয়। জাস্ট তোমার এইটুকুই করণীয়। কারণ কি, এখন টেনশন করে তুমি তোমার রেজাল্টে পরিবর্তন আনতে পারবে না, এখন টেনশন করে তুমি তোমার খাতা দেখায় পরিবর্তন আনতে পারবে না। তবে আমি তোমাদেরকে এইটুকু আশ্বস্ত করছি যে খাতা দেখার যে বিষয়টা, যেটা নিয়ে তোমরা আসলে মেইনলি চিন্তা করছো যে আমার খাতাটা কীভাবে দেখা হচ্ছে, কারণ কি রিসেন্টলি আমরা প্রচুর পরিমাণে এমন ভিডিও দেখেছি যে খাতা ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখানো হচ্ছে, বিভিন্ন টিকটকাররা খাতা দেখে টিকটকে প্রকাশ করছে। এইখানে আমি তোমাদেরকে একটু আশ্বস্ত করতে চাই যে টিকটকে আসলে যে সমস্ত ভিডিও প্রকাশ পেয়েছে, আমি প্রায়গুলো ভিডিও দেখেছি। দেখার পরবর্তীতে এমনটা না যে ওইখানে একটা খাতাও এসএসসি 25 ব্যাচের না, অনেকগুলো খাতা আছে এসএসসি 25 ব্যাচের, কিন্তু প্রায় দেখলাম 4 ভাগের ভিতর 3 ভাগ খাতাই অন্যান্য পরীক্ষার, যেমন 24-এর, 23-এর, এই সমস্ত পরীক্ষাগুলোর। এবং বিশেষ করে কালকে একটা ভিডিও দেখলাম যে একটা খাতায় 100-র ভিতর 98 পেয়েছে, একটা খাতায় 100-র ভিতর 70 পেয়েছে, একটা খাতায় 100-র ভিতর 50 পেয়েছে। এই কোয়ালিটির আমি নাম্বার দেখলাম। পরবর্তীতে যে খাতাটা উল্টা ছিল, পরে দেখলাম আবার বাংলা লেখা, গণিত না ইংরেজিও না। আচ্ছা, যদি গণিত হয় তারপরেও কি একটা খাতায় 100-র ভিতর যে 98 পেলো বা 90 পেলো বা 85 পেলো, এটা কি আদৌ সম্ভব? সিকিউ খাতা দেখবে শিক্ষক, সে একটা শিক্ষার্থীকে 98 কিভাবে দিবে? ওটা আবার ইংরেজিও না, বাংলা লেখা। তার মানে ইউটিউবে বা ফেসবুকে যে ধরনের ভিডিওগুলো প্রকাশ পাচ্ছে, এরকম মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে যে টিকটকাররা খাতা দেখছে বা একজন খাতা পাবলিশ করে বলছে যে এই দেখো একজন 98 পেলো, 97 পেলো, এই ধরনের বিষয়গুলোতে একবারে ফোকাস দিবে না। তবে কিছু লোক আছে যারা এই ধরনের কাজ করে থাকে, আমরা তো তাদের বিরুদ্ধে সোচ্চার ছিলাম এবং শিক্ষা বোর্ড তাদের বিরুদ্ধে কড়া একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে এরকম কিছু প্রমাণিত হলে তার 2 বছরের জেল হবে। পরবর্তীতে আমার মনে হয় না যে এই ধরনের কাজ করার কেউ দুঃসাহস করবে বা এই ধরনের ভিডিও আপলোড করার কেউ দুঃসাহস করবে। পরবর্তীতে যে ভিডিওগুলো প্রকাশ পেয়েছে সেগুলো আমরা অ্যানালাইসিস করেছি, ওই ভিডিওগুলো এই বছরের না এবং ওই খাতাগুলো এই বছরের খাতা না। এই বিষয়ে একটু নিশ্চিত থাকো যে তোমার খাতা দেখা বিষয়ে শিক্ষকরা যথেষ্ট পরিমাণে সিনসিয়ার আছে। আমাদের আশেপাশে যে সমস্ত শিক্ষকরা খাতা দেখছে যথেষ্ট পরিমাণে ভালো নাম্বার দিচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণ শিক্ষার্থী ভালো রেজাল্ট করছে, মানে খারাপ রেজাল্টের সংখ্যা খুবই কম। এইবার আসি রেজাল্টের বিষয়ে, যে আমাদের রেজাল্ট আসলে কত তারিখে প্রকাশ পাচ্ছে। সাধারণত পরীক্ষা শেষ হওয়ার 2 মাস পরবর্তী সময় রেজাল্টটা প্রকাশ পায়। আমরা পরীক্ষাটা শেষ করেছি 13 তারিখে, ব্যবহারিকের কথা বলবো না, আমরা লিখিত পরীক্ষা শেষ করেছি 13 তারিখে। এই 13 তারিখ থেকে ঠিক 2 মাস পরবর্তীতে গিয়ে 11, 12, 13 তারিখের ভিতরে তোমার রেজাল্টটা প্রকাশ পাবে। কারণ কি, রেজাল্ট সাধারণত 60 দিনের ওই পারে যায় না, 60 দিনের ভিতরেই, ঠিক আছে। 58 দিনের, 57 দিনের মাথায় প্রকাশ পায়, 58 দিনের মাথায় প্রকাশ পায় বা 59 দিনের মাথায় প্রকাশ পায় বা 60তম দিনে প্রকাশ পায়, কিন্তু 60 দিনের ওই পাশে আজ পর্যন্ত কোনোদিনও যায় নাই। সেক্ষেত্রে আমরা ধরতে পারি যে আমাদের রেজাল্ট 11 তারিখ, অর্থাৎ 2 মাস পরবর্তী সময়ে 11 তারিখ, 12 তারিখ বা 13 তারিখ, এই তিনটা ডেটের যে কোনো একটা ডেটে রেজাল্টটা প্রকাশ পাবে। যদিও ওই ডেটগুলো বোর্ড কর্তৃক নির্ধারিত হবে। তবে আমরা যেহেতু এত বছর যাবৎ এই বিষয়গুলো নিয়ে কাজ করে আসছি, এই বিষয়গুলোর রেজাল্ট পাবলিশের কাজ করে আসছি, সেক্ষেত্রে এইটুকু ধারণা আমাদের হয়েছে যে আসলে 2 মাস পরবর্তী সময়ে 11, 12 বা 13 তারিখ, এই আমরা যদি 13 তারিখকে কেন্দ্র করি তাহলে 11, 12 বা 13 তারিখে ইনশাআল্লাহ তোমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। তারপর আমরা অপেক্ষায় আছি বোর্ড কর্তৃক যখনই এই বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো অ্যানাউন্সমেন্ট আসবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে শিক্ষার্থীরা অমুক তারিখে রেজাল্টটা প্রকাশ পাচ্ছে। পরীক্ষা শেষ, এই ফ্রি টাইমে বসে না থেকে এক্সট্রা কিছু স্কিল ডেভেলপ করো, এই স্কিলগুলোই পরবর্তীতে তোমাকে এগিয়ে রাখবে। প্রচুর পরিমাণ শিক্ষার্থী আছে, 2 মাস সময় পেয়েছি, ফুফু বাড়ি ঘুরতে যাই, নানি বাড়ি ঘুরতে যাই, এখানে যাই সেখানে যাই, এই বিষয়গুলো একটু বাদ দাও। কারণ কি, সামনে যে পরীক্ষাটা তোমার আছে এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি পরীক্ষার সিলেবাস 2 বছরে কমপ্লিট করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। যদি পারো, যদি সম্ভব হয় এইচএসসির কিছু বই কিনো, বইগুলো কিনে এখন থেকে একটু রিভাইজ দেওয়া শুরু করো। এখন যেগুলো কমপ্লিট করে রাখবে পরবর্তীতে এইগুলাই তোমাকে সবার থেকে এগিয়ে রাখবে। এক্ষেত্রে অতিরিক্ত সময় নষ্ট না করে যে সময়টুকু পেয়েছো সময়টুকু কাজে লাগাও। সেটা হতে পারে এসএসসি 27 পরীক্ষার জন্য কিছু প্রস্তুতি নিয়ে রাখো বা এক্সট্রা কিছু স্কিল ডেভেলপ করো, আদার্সে যে কোনো কিছু করো, কিন্তু বসে থেকো না। বসে থাকলেই পরবর্তীতে এই সময়টা নষ্ট করার জন্য তোমাকে প্রচণ্ড পরিমাণে আফসোস করতে হবে। খাতা দেখার বিষয়গুলো নিয়ে একদমই টেনশন করবে না। শিক্ষকরা যথেষ্ট ভালো পরিমাণে খাতা দেখছে এবং সেখানে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে ভালো রেজাল্ট করছে এবং রেজাল্ট নিয়ে বিশেষ করে তো টেনশন করবেই না, কারণ তুমি যদি ভালো করে লিখে আসো ইনশাল্লাহ ওই লেখার উপর ডিপেন্ড করে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। এবং আমরা তো এই বিষয়গুলোর উপর সবসময় নজর রাখছি, যখনই তোমাদের রেজাল্ট বিষয় বা খাতা দেখা বিষয়ে কোনো আপডেট আসবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে কমেন্ট করছিল যে খাতা দেখা বিষয়গুলো নিয়ে যে ভাইয়া সর্বশেষ আপডেট কি বা রেজাল্ট বিষয়ক সর্বশেষ শিক্ষা বোর্ড কি জানালো। রেজাল্ট বিষয়ে এখনও শিক্ষা বোর্ড কিছু জানায়নি, কিন্তু খুব দ্রুত ইনশাল্লাহ তারা একটা আপডেট দিবে যে রেজাল্ট আনুমানিক অমুক তারিখে প্রকাশ করা হতে পারে। যখনই এই বিষয়ে কোনো আপডেট আসবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।